আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসছি নবাবগঞ্জ, ঢাকার নবাবগঞ্জ আলিমপুর। এখানে এক খামারি, উনি আমাদের কাছ থেকে এই মাসে 1000 ব্রয়লার মুরগির জন্য আর 3000 ব্রাউন ককের জন্য মেডিসিন নিয়ে আসছে। যাক, ওনার গতকালকে রাত্রে কথা হয়েছে, আমরা ওনার সাথে কথা বলে আজকে আসছি ফার্মটা ভিজিট করার জন্য। ফার্মটা ভিজিট করার প্রথমেই তো দেখতেছি মানে গোড়ায় গলত, শেড একচালা আর শেডে সব তিরপল লাগানো। যাই হোক, আমরা ভিতরে আরো ঢুকি, দেখা যাক কি অবস্থা শেডের। শেডে তিরপল ব্যবহার করতেছে এবং শেড হয়েছে একচালা। একচালা শেডে মুরগি পালা যায় কিনা জানি না। একচালা শেডে কোথা থেকে আলো বাতাস আসে এবং কিভাবে আপ ডাউন করে, সম্পূর্ণই তো তেরপল। এই তেরপল দিয়ে কিভাবে মুরগি আপনার অক্সিজেন কিভাবে যা আসা করে, আর এখন দিনের বেলা কিভাবে পর্দা ফেলায় রাখে, সম্পূর্ণ তেরপল দিয়ে মুরগি পালন করা হইতেছে। এবং সামনে যে লিটার থেকে, এত মাচা শেড না, মাচার উপরে লিটার দেয়া, এই লিটারের উপরে মুরগি পালে এবং উপরের সাইড থেকে টিনে আপনার হলো গিয়ে টিন দেয়া। এই টিন থেকে কিভাবে অক্সিজেন বাইর হয়, আপনার লিটারের গ্যাসটা বাইর হয়, কিন্তু বাইর হওয়ার মতো কোনো চান্স দেখি না। ওই সাইডে যা দেখলাম আপনার রাত্রে যদি পর্দা ফেলায় তাহলে তো মুরগির তো ভয়াবহ অবস্থা হবে। এই তিরপলের পর্দা মূলত শেডে কাপড় লাগানো লাগে, যদি কাপড় না লাগান তবে সেই ক্ষেত্রে অক্সিজেনটা নিতে পারে না সঠিকভাবে এবং লিটারের গ্যাসটা বাইর হতে পারে না। আর এই সাইডে দুইটা শেড, এই শেড দুইটা উত্তর দক্ষিণ শেড। উত্তর দক্ষিণ শেডে মুরগি পালা তো নিয়ম ঠিক নাই। যাই হোক, আমরা পূর্ব পশ্চিম শেড হলো গিয়ে আদর্শ শেড পূর্ব পশ্চিম, সেখানে এই ভাই উত্তর দক্ষিণ শেড, ইনি মূলত ভাড়া শেড নিয়ে চালাইতে আছে। উত্তর দক্ষিণ শেড, আবার আপনার শেডের কোনো তো তিরপল দিয়ে তারপরে মুরগি পালন করছে। যাই হোক সুপ্রিয় দর্শক, দেখা যাক।
নিয়ে আসি পাঁচটা মুরগি।
উঠা উঁচা করেন, উঁচা করেন।
যান।
আছে আছে।
আচ্ছা, এর ভিতরে খাবারটা বানানো হয়েছিল মানে সম্ভবত। আচ্ছা, খাবারটা আছে, এটা ঘ্রাণ পাইছি, একটু উঠান তো, একটু মগ দিয়ে উঠান, একটু খাবারটা উঠান।
এই যে মগটা
আর মুরগির অল্প কিছু খাবারটা দেন, এটা তাহলে গিয়ে মুরগির অল্প কিছু খাবার দেন, দেয় যান তো একটু একজন সাথে যান।
বেশি টাইম নিবার পারেন না, ছেলে দেয় বইয়ে খেলায় যাইব,
তিন থেকে ওখান থেকে বসো,
সময় দেবেন।
বুঝছেন?
কোন থেকে দিই? হ্যাঁ, ওইখান থেকে দিই।
এক সাইজের মুরগি না নাকি আগে পরে মুরগি আছে?
এক সাইজের মুরগি।
ঘ্রাণটা খুব সুন্দর আসতেছে।
ট্রেনটা কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, ঠিকই বিরিয়ানির মতো সেন্ট, ঠিকই বিরিয়ানির মতো সেন্ট, বিরিয়ানির মতো সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, কিসের? বিরিয়ানির মতো। চাচা, আপনি তো এই খাবার তো কখনো দেখেন না, দেখছেন?
না
এই এত সুন্দর সেন্ট পাইছেন আপনি?
না না না,
মুরগির খাবার তো আপনার ছেলে খাওয়ায়।
এটা কোথায়? এটা
পাঁচটা মুরগি নেব, পাঁচটা।
কিন্তু লিটার ম্যানেজমেন্টও হয় না,
লিটারে তো গ্যাস হয়েছে, তাই না? হ্যাঁ, লিটারে গ্যাস হয়েছে না?
লিটার গ্যাস হচ্ছে, লিটার ম্যানেজমেন্ট হয় না।
আচ্ছা, এইটা দেখে হালাই নাকি?
হ্যাঁ, এটা দেখলাম এটা।
এটা ঠিক না?
এই যে এটা এটা
এই যে ভালো আছে।
এটা এটা মুরগিকে দেবে।
হ্যাঁ, চেহারা।
হুম, সেরা অনেক সুন্দর না? কিন্তু সব মুরগি, মোরগ নাই তো একটাও। হ্যাঁ,
কত আছে? 6 কেজি 600।
আচ্ছা আচ্ছা, এই যে
কতটুকু আছে?
6 কেজি 600,
আচ্ছা, 6 কেজি 600 হলে তাহলে কতটুকু আছে?
মুরগিটি ধরেন,
মুরগিটা এগুলো একটু দেখান। মুরগি এটা হচ্ছে ছোট মুরগি, এটা হচ্ছে মিডিয়াম মুরগি, আর
মানে এভারেজ করে
এভারেজ কিন্তু এভারেজ ধরছেন না?
হ্যাঁ,
এই যে ছোট ছোট আছে একটা, যেহেতু এটা ছোট, একবারে ছোট।
যাই কি একটু বেশি ধরেন।
আচ্ছা যাই হোক, 6 কেজি 600 গ্রাম যদি হয় তাহলে কতটুকু আছে?
নিচে ধরছেন এটা
মিটারটা ধরেন, মিটারে কতটুকু ওজন আছে?
1300, 1300, 1300, 1300 গ্রাম।
হ্যাঁ, 1300।
24 দিন আছে, 24 দিন,
24 দিন।
24 দিন, 24 দিনে আজকে কত?
24 দিনে 1300 গ্রাম।
24 দিন।
24 দিন
আচ্ছা, মুরগির ওজন 1300 যদি হয় তাহলে গড় ওজন কতটুকু আছে?
1300
1350,
1350 গ্রাম। 1350 গ্রাম গড় ওজন। তাহলে এইখানে খাবার খাইছে ভুট্টা ফার্মেন্টেশন মানে ফিড খাইছে কয় বস্তা, এটা জানেন নাকি ভাই?
জানো?
জানেন নাকি?
না, আমি জানি না, এর কাছে সব খাবার।
হ্যাঁ জান না।
ও, তো এই মালিক যে মালিক সে গেছে মানে শ্বশুর বাড়ি।
আচ্ছা, এইখানে ছেড়ে দাও,
হ্যাঁ, ফেব্রুয়ারি।
আর হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা যাক যাক, ছেড়ে দেন ছেড়ে দেন,
এটা ছেড়ে দাও,
আচ্ছা ঠিক আছে।
সমস্যা নেই। যাই হোক, এখন আমরা 24 দিনে 1300 একটু খাবারটা একটু হালকা একটু দিয়ে পটে দিয়ে দেন, আমরা একটু দেখি আর কি, যে এই যে নতুন যে আপনার খাবারটা তৈরি করছে, এই খাবারটা কীরকম খায়।
ছেড়ে দাও।
খাবার আছে না দেখে
আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওইটার ভিতরে ওইটা।
এই যে এই যে
এটা মিক্স করে দিতে হয়তো, এটা মিক্স করে দিতে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
দাঁড়ান এক মিনিট, তো হালকা একটু দিয়ে দেখাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হালকা ওইটি হালকাই দিয়ে দেবেন, হালকা দিয়ে।
হালকা হালকা।
কালকে দেখা নিজে দেখালাম নর্মালি। হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
ওই দেন, ওইটুক দিয়ে হলে গিয়ে আমরা মিক্সার করে এই যে ওকে দিয়ে দিই। আচ্ছা, সুন্দর মতো মিক্সার হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। সেন্টের কারণে কিন্তু মুরগিটা পাগল হয়ে আসবে। কি একটা মানে সেন্ট পাইছেন দেখছেন, বিরিয়ানি মানে আগে যে ফার্মেন্টেড করতাম
বিরিয়ানির মতো সেন্টার।
দিয়ে হবে দাম
এটার ভিতরে কিন্তু একটা মানে সেন্ট আসতো, কিন্তু এখন সেন্টটা আরও মানে আকর্ষণীয় সেন্ট হয়েছে। আকর্ষণীয় সেন্টের কারণে সামনে দেন, সামনে দেন, আমরা ভিতরে যাব না, বাইরে থেকে দেখি। আচ্ছা, মুরগি একবার সব দর দিয়েছে, দেখছেন নি? হ্যাঁ, খাবারের যে মানে একটা যে দেখেন, দেখেন অবস্থা দেন, মানে কি চাহিদা মুরগির চাহিদা, এই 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 সেন্টের কারণে কিন্তু খাবারের চাহিদাটা বেশি।
চাহিদা।
খাবারের যদি সেন্ট যদি
একজন, হ্যাঁ,
না
হ্যাঁ
একজন আরেকজনের উপর লাফালাফি করে খাচ্ছে।
লাভালাভি করে দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ,
আসে মেলা বাইশটা নিয়েছি বহুত কষ্ট করে, বাইশটা আইসই না, এখন খেলা আছে। হ্যাঁ, তাও ওই যে চাচা নবী একটু রাগ করলো, দেখেন যে সাগর ভাই এই মাত্র আমার
আমরা খাবারের চাহিদা দেখলাম এবং মুরগির আর যে মানে খাবারের প্রতি যে একটা আকৃষ্ট, এই খাবারের ফার্মেন্টেডের কারণে এরকম একটা আকৃষ্ট নাকি? হ্যাঁ, আপনারা যখন ফিড দেন তখন কি এরকম খাবার খায়?
তখনও তো খাবার আহামরি খায় না, যে সময় আর কি কম খায় আর কি।
মানে কম খায়। আচ্ছা, আরেকটা ছিল পানি ফার্মেন্টেড, এটা বানান না?
এটা আপনার রাত্রেবেলা সম্ভবত দেওয়া হয় আমার।
ওই রাত্রেবেলা দেওয়ার পরে মুরগি ঘুমায় না?
হ্যাঁ, বড় ভাই, হ্যাঁ, ঘুমায় থাকে, শুয়ে থাকে।
পর্যাপ্ত পরিমাণে ঘুমায়।
জি।
এই ঘুমের মাধ্যমে কিন্তু আপনারা মুরগিটারে খাবারটা কিন্তু চুরি করতেছেন।
রাইট।
কিভাবে কন্ত? মুরগিরে যখন খাবারটা দিছেন, পানিটা দিছেন, এই ফার্মেন্টেড পানিটা খাওয়ার পরে কিন্তু মুরগি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুমায়।
জি
আর ওই যে রাত্রেবেলা ঘুমায় আর খাবার খায়, খাবারটা খাইলেই তো কিন্তু গলাটা শুকিয়ে যায়।
জি জি
আর গলা শুকালে যখন পানি ফার্মেন্টেড খাবে তখন কিন্তু ঘুম চলে আসে, ও আর কিন্তু খাবার খেতে পারে না। সকালবেলা পর্যাপ্ত পরিমাণে খাবার খায়, তাই না?
জি জি।
আর বেশি খাবার খায়, কিন্তু রাত্রেবেলা যে খাবার খাইতে পারে না।
সকালবেলা অনেক পরিমাণে খাবার খাবার খেতে পারে না।
রাত্রেবেলার খাবারটা অনেক দামি, কত কত 3400 টাকা বস্তা।
দামি, রাইট। 3400।
আর সকালবেলা যে খাবারটা দেয় সেটা সম্ভবত মনে হয় 1600 টাকা পড়ে।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, 1600 টাকার মতো 50 কেজি খাবার তৈরি করতে 1600 টাকা পড়ে।
1600, হ্যাঁ, 1600, 1600। হুম।
তাহলে আমরা মুরগির কাছ থেকে খাবারটা চুরি করে নিতেছি নাকি?
জি
বিষয়টা তাই হলো না?
জি জি জি, তাই।
হ্যাঁ,
রাতের বেলা ওরা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে,
ঘুমায়, রাত্রেবেলা ঘুমাইতেছে, খাবার খাইতে পারতেছে না, ঘুমের নেশায় পরে পয়সা পাশে বসে ঘুমাইতেছে, সকাল 8টা পর্যন্ত ঘুমায় থাকে নাকি?
জি।
জি জি।
আচ্ছা, আমরা তাহলে আজকে সুপ্রিয় দর্শক এই পর্যন্ত আমরা আজকে ভিডিও শেষ করতেছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।